হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ শুক্রবার দুপুর এখন এই 2টো 2:30 মতো বাজে। জানেন, প্রতিবার যখন ইন্ডিয়া বাজারে যাই সবজি মাছ কিনে নিয়ে আসতে, তখন একটু মিষ্টিও সাথে করে নিয়ে আসি। বেশ ভালো লাগে মিষ্টি খেতে। কিন্তু ওখানে মাত্র 4টে মিষ্টির দামই নেয় 6 পাউন্ড, মানে আমাদের দেশীয় টাকায় ধরুন ওই 625 টাকার কাছাকাছি দাম। আর ওই 4টে মিষ্টি না 1 2 3 4 করতে করতেই শেষ হয়ে যায়। পেটে পৌঁছানোর আগেই মিষ্টির প্লেট একদম খালি। আর আমার বরমশাই, উনি তো একটু মিষ্টি খেতে খুবই ভালোবাসেন। তা মিষ্টি যেহেতু এখানে খুব বেশি পাচ্ছে না, তাই ওনার একটু আবদার হয়েছে পয়লা বৈশাখে ওনাকে মিষ্টি খাওয়াতে হবে। আগে যদিও একদিন আমি কালাকাঁদ বানিয়েছিলাম ওনার জন্য, আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করে হয়ে ওঠেনি, কিন্তু আজকে আমি একটু রসগোল্লা বানাবো ওর জন্য। তাই জন্য বাজারে এসেছিলাম কয়েকটা জিনিস নেওয়ার জন্য। এই দেখুন, আমার সেই আঙুলটায় নখটা উল্টে গিয়ে একদম রক্ত বেরিয়ে একেকার হয়ে গেছে। আমি জাস্ট পরিষ্কার করে নিলাম, কিন্তু কী যে বীভৎস ব্যথা হয়েছে তা বলার মতো না। চলুন এবার মিষ্টিটা বানিয়ে নেওয়া যাক। প্রথমবার রসগোল্লা যখন বানিয়েছিলাম আমি দেশে থাকতে, সেটা ওই লকডাউনের সময়। লকডাউনের সময় তো আমরা সবাই কত কী না এক্সপেরিমেন্ট করেছি, আমিও করেছিলাম মিষ্টি, কিন্তু অতটা ভালো হয়ে ওঠেনি। রসে দেওয়ার সাথে সাথে কেমন যেন মিষ্টিগুলো ছাড়িয়ে যাচ্ছিল, ভেঙে যাচ্ছিল। আজকে তো মিষ্টিটা আমি পুরো ঠাকুরের নাম করেই বানাচ্ছি, ঠাকুর যেন সব ঠিকঠাক থাকে। একদিকে আমি দুধটা চাপিয়ে দিয়েছি, আর একদিকে জলটা। একটু জলটা ফুটে আসলেই ওতে চিনি দিয়ে নেব শিরা কাটার জন্য। আর এদিকে ভিনিগার আর জল নিয়ে নিয়েছি, দুটোই 1:1 নেবেন, তাহলে না খুব ভালোভাবে ছানাটা কাটা যায়। জানেন, বিয়ের সময় যখন আমাকে আশীর্বাদ করতে আসা হয়েছিল, সবাই মিলে আমাকে মিষ্টি খাইয়ে যাচ্ছে খাইয়ে যাচ্ছে, আর আমার পুরো গা একদম গুলিয়ে উঠেছিল, কারণ মিষ্টি আমি খুব বেশি একটা পছন্দ করি না। এই চিনির জলের মধ্যে একটু এলাচও দিয়ে দেবেন, তাহলে ফ্লেভারটা না খুব ভালো এসে যায়। আর চিনিটা দিয়ে বেশ খানিকক্ষণ ফোটাবেন আর ঢাকা দিয়ে ফোটাবেন। এবার ভিনিগার আর জলের মিশ্রণটি দুধের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেওয়ার আগেই গ্যাসটি না অফ করে দেবেন, নয়তো না ছানাটি না শক্ত হয়ে থাকে। আমি নিজের আগের অভিজ্ঞতা থেকে এটা আপনাদের জানালাম, আপনারা দেখবেন ঘরে করে এটি অফ করে দিলে বেশ ভালো নরম তুলতুলে ছানাটা হয়। আর রসগোল্লা করতে তো আমাদের নরম ছানাই দরকার, তাই জন্য এটা আমি করে থাকি। আর ছানাটি হয়ে আসলে আপনারা ভালো করে ছেঁকে নেবেন, একটুও তাতে যেন জল না থাকে। আমি এখানে 1.5 লিটার দুধ মতো ইউজ করেছি, আপনারা বেশি ইউজ করতে পারেন, কমও করতে পারেন। আর একটু এলাচ পাউডার দিয়ে নিচ্ছি। এলাচ পাউডারটা দিলে না বেশ সুন্দর একটা মিষ্টির ভেতর ফ্লেভার আসে।
আমি এই এলাচ পাউডারটা মিক্সিতেই করেছিলাম। একটু সামান্য চিনি আর এলাচের যে ভেতরের বীজগুলো থাকে সেগুলো একসঙ্গে মিক্স করে নেবেন, দেখবেন একদম সুন্দর এলাচ পাউডার তৈরি হয়ে গেছে। আর এই ছানাটাকে না হাত দিয়ে এইভাবে চেপে চেপে আপনারা ছেনবেন। এই মিষ্টি করার টেকনিকটা আমাদের বাড়িতে বিশু কাকা বলে একজন কাকা আছে, তার কাছ থেকে শিখেছিলাম। সে খুব সুন্দর মিষ্টি বানাতেন আর মিষ্টির দোকানে সে কাজ করতেন, তাই জন্য তার কাছ থেকে আমি এটা শিখেছিলাম। এইভাবে ছানা যদি আপনারা কাটেন তাহলে দেখবেন একদম পারফেক্টভাবে মিষ্টি তৈরি হবে। কয়দিন ধরে শরীরটা একটুও ভালো যাচ্ছে না, ভেবেছিলাম ডাক্তার দেখাতে যাব, কিন্তু এখানে তো ডাক্তার দেখানো মানে জিপিতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। তা আমরা ফোন করলাম জিপিতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, তা সেখানে বলে অ্যাপয়েন্টমেন্ট দেবে সামনের শুক্রবারে। ভাবুন দেখি, আজকের শুক্রবারে আমার শরীর খারাপ আর ডাক্তার দেখাবো নাকি সামনের শুক্রবারে। কি আজব দেশ! সত্যি বলতে এই ইউরোপ আর ইউকের কান্ট্রিগুলো থেকে আমাদের ভারতবর্ষ অনেক উন্নত দেশ। আমাদের দেশে বিভিন্ন জায়গা থেকে মানুষ চিকিৎসা করাতে আসে। আমাদের ভেলুর, চেন্নাই, কলকাতা সমস্ত জায়গায় সত্যি এর থেকে অনেক বেশি উন্নত। তাই আমরা ভাবছি আমাদের দেশে কি সুন্দর আমরা ডাক্তার দেখাতাম শরীর খারাপ হলে, আর এখানে দেখুন। যাই হোক, আমার মিষ্টির গোল্লাগুলো পাকানো হয়ে গেছে। আমি বেশি বড়ও করিনি, বেশি ছোটও করিনি, ওই মিডিয়াম কিছু সাইজ রেখেছি। আর এখানে চিনি দিয়ে এই জলটা ফুটতে দিয়েছিলাম। এই জলটা একদম হাই ফ্লেমে রেখেই আপনারা মিষ্টিগুলো দেবেন, আর মিষ্টিটা দেওয়ার পরও হাই ফ্লেমেই রাখবেন। আর রসে দেওয়ার পর অনেক সময় মিষ্টিগুলো গোল থাকে না, তাই জন্য একটা চামচ নিয়ে মিষ্টিগুলোকে এদিক ওইদিক করতে থাকবেন, যেন মিষ্টির গায়ে একটু টাচ না লাগে। দেখুন কীরকমভাবে ফুটছে রসগোল্লাগুলো। বাপরে বাপ, কি ভালো লাগছে দেখতে। এই রসগোল্লাগুলো দেখছি আর মনে হচ্ছে এই তো আমাদের খুলনার রসগোল্লা। এইভাবে 10 মিনিট মতো জলটাকে ফুটতে দিতে হবে ঢাকা দিয়ে। এই দেখুন, তারপর এরকম টুম্বো টুম্বো রসগোল্লা বেরিয়ে আসবে। আর একটু রেস্টে দিয়ে রসগোল্লাকে তারপর শিরার মধ্যে দিয়ে নিতে হবে। দেখুন, এবার আমি মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিচ্ছি, কি সুন্দর লাগছে। আর আশা করছি এগুলো ফাটবেও না, বেশ সুন্দর রয়েছে। যাই হোক, এবার থেকে আর আমাকে ইন্ডিয়া বাজারে গিয়ে আর মিষ্টি কিনে নিয়ে আসতে হবে না 6 পাউন্ডে ওই ছোট্ট ছোট 4 পিস মিষ্টি। এবার থেকে বাড়িতেই আমি বানিয়ে নিতে পারবো এই ধরনের রসগোল্লা এবং বিভিন্ন মিষ্টি। যাই হোক, চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো তা আমাকে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।